দারুণ, ব্যাপক লাগছে, ব্যাপক।
কিছু মজার পরে কিছু সাজা থাকে। সমুদ্রে এসে মগ নিয়ে চান করছে।
একটা ছুটির দিন কাটিয়ে যেতে পারেন।
দেখো দেখো।
একদম নির্জন একটা বিচ, এখনো সেরকমভাবে মানুষের আনাগোনা হয়নি এই বিচে এখনো অবধি।
তো গাইস আমরা এখন বাইকে উঠে পড়েছি, ঠিক আছে? পেছনে তোর নাম কি জানো?
গোপাল গোবিন্দ
তো পেছনে আছে শুভজিৎ, সামনে সুরজিৎ, তো সামনে সৈকত, gourab, আর পেছনে হচ্ছে কি জানো সমিতেশ।
ফোন দেবো নাকি?
আর চলো এখন যাচ্ছি আমরা মার্কেটের দিকে যাচ্ছি।
দারুণ ওয়েদার, দারুণ দারুণ, ব্যাপক লাগছে, ব্যাপক ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে, দারুণ ওয়েদারটা।
ও আসার সময়
আপনার আকাশটা দেখুন একবার, আকাশটা। আমরা তিনজনই আছি এখন। চলো চলো চলো, এই মুহূর্তে চলেছি আমি আর gourab দা।
উঠতে
আমি gourab দা রৌনক সবাই মিলে রয়েছে এখন আমরা। পেছনে রয়েছে সমিতেশ,
পুরো এগিয়ে পুরো রিসর্ট আছে।
ওদিকে সব জায়গায় রিসর্ট রয়েছে। gourab দার কথা অনুযায়ী, gourab দা এখানে কতবার আসছে নিয়ে?
প্রথমবার।
এই প্রথমবার, আমারও প্রথমবার এখানে। এই সমিতেশে আশা করি তিনবার মতো আসছে, সমিতেশ তিনবার আসছে এই নিয়ে হয়তো।
হ্যাঁ,
প্রথমবার বেশ ভালো অভিজ্ঞতা। আপনারা দেখুন, আমাদেরকে না দেখে বাইরের পরিবেশটা দেখুন।
বাঁদিকে আমরা এখন বেরিয়ে গেছি রুম থেকে। এইগুলো হচ্ছে রুম, এসি আছে, নন এসি আছে। বোম্বে এখন এখানে ক্যামেরা সেট করছে নতুন ফোনে। আমাদের বাইকগুলো এখানে পার্ক করা আছে, এখানে খাওয়ার জায়গা, এগুলো পরে দেখাবো তোমাদের। এখন আমরা বিচের সাইডে যাচ্ছি।
এই যে এইখানে হবে বারবিকিউ।
তো আমরা এখন যাচ্ছি Dublagadi সি বিচে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ওশেন বিচ রিসর্টটা, পেছন দিকে আমরা পেছন দিকে ফেলে আসছি। তো এখানে সৈকত রয়েছে আমাদের সঙ্গে, তার সঙ্গে রয়েছে রৌনক রয়েছে, তারপর হচ্ছে ওখানে gourab দা, সমিতেশ, gourab দা হচ্ছে নেভিগেটার। gourab দা,
আরে নেভিগেটর এইটা ধর্ম, ওটা ধর্ম।
ওই যে।
দেখো এই যে ঝাউবনের মধ্যে দিয়ে আমরা সবাই আসছি।
তোরা আমাদের হোটেল থেকে ফলো করেছিস, তুই যাবি আমাদের সাথে?
ও দাদা, আরে মুম্বাই, কি দারুণ লাগছে দেখো। এই যে জোয়ার আছে এখন, আর সামনেই বিচ। আমরা যে রিসর্টটায় আছি এখান থেকে 2-3 মিনিট হাঁটা পথ, 2 মিনিট ম্যাক্সিমাম। বাহ, দেখো দেখো দেখো, ও ভাই বাঁদিকের আকাশটা দেখ একবার। সব এখানে রেখে দিই, ব্যাগ ফোন টোন সব কিছু। কি লাগছে আকাশটা, ব্যাপক ব্যাপক। ও কি কালার আসছে।
চলো চলো। ও ব্যাপক ব্যাপক হয়ে গেছে আমাদের লাফালাফি। চাবি হারিয়েও ফেলেছে, ব্যাপক ব্যাপক ওয়েদারটা ব্যাপক। আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। আর এই যে হচ্ছে আমাদের খাওয়া, ভাত, আলু ভাজা, ডাল, পটল আলু তরকারি, চাটনি, মাছ এখানে পাঁপড়। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। এখন বাজে 4টে, আমরা এখন দুপুরে লাঞ্চ করছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো খেয়ে নিই। অন কর, অন কর, অন কর, ওইদিকে দেখো, অন কর, অন করে ওইদিকে, ওইদিকটা নিয়ে দেখো গাইস কি অবস্থা। আমরা এখন চালিয়ে চালিয়ে যাচ্ছি বিচের দিকে, আর কাঁপতে কাঁপতে যাচ্ছি। এবার এইদিকে দেখো আমার হাতে।
আমাদের সঙ্গে এখানে আছে gourab দা, gourab ওয়াইটি ড্রিমস। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি অফবিট দুবলাগাড়ি একটা সি বিচে। এই বিচটার নাম আমাদের জানা নেই, তো আপনাদের দেখাই। দেখুন এই বিচের ভিউটা আপনারা দেখতে পারেন, ভালো ভিউ রয়েছে। একদম নির্জন একটা বিচ, এখনও সেরমভাবে মানুষের আনাগোনা হয়নি এই বিচে এখনও অবধি। তো একদমই আপনারা বলতে পারেন আনটাচ বিচ রয়েছে। খুব সুন্দর পরিবেশ, একদমই নির্জন, তার সঙ্গে প্রকৃতি সুন্দর হাওয়া দিচ্ছে। তো আসতে পারেন, এসে উপভোগ করতে পারেন, একটা ছুটির দিন কাটিয়ে যেতে পারেন। আসুন দেখি। bagda beach এর দিকে যাচ্ছি।
বলছি গাড়ি নামবে এদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
bagda beach এটা?
একটা bagda beach.
আচ্ছা।
এটা তো সামনেটা তো।
হ্যাঁ হ্যাঁ।
এ ভাই এখানে বালি, এই বালি দিয়ে গাড়ি নামবে কি করে?
ঠিক আছে নাকি? না আমরা ইয়ে
দিচ্ছি দিচ্ছি।
এটা হচ্ছে ক্যাম্পটার রাতের ভিউ। এখানে সব বারবিকিউ খাওয়ার জায়গা, ডিনারও করা যায় এখানে। আর এই যে এখানে বারবিকিউ হচ্ছে, চিকেন আছে, পরন আছে, পনির আছে, আর বৃষ্টিও পড়ছে মনে হচ্ছে। এখানে বক্সও আছে। এই দেখো, এই যে এই জায়গাটা লেখা আছে, কি দারুণ লাগছে দেখো, অ্যাম্বিয়েন্সটা দারুণ, পুরো silent।
The next day.
Guys সকালবেলা চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। এখানে সমিতে স্যার আমি খাচ্ছি। এখানে দেখছিলাম ইমামি জগন্নাথ টেম্পলটা, কিন্তু আমাদের এই বিচের এই জায়গাটা থেকে 40 কিলোমিটার দেখাচ্ছে। তো দেখা যাক, এখন চিন্তা করছি যাবো কি যাবো না। তো এখন ব্রেকফাস্টটা করে নিই। তো এখন সমিত স্যার গাড়ি নিয়ে বেরিয়ে গেছি ব্রেকফাস্ট করে, একটু বিচের সাইডে ঘুরবো, ঘুরে আবার চলে আসবো। ততক্ষণে বাকিরা ব্রেকফাস্ট করে নিক। এই মেরেছে বিচে যাচ্ছি, কিন্তু তো কাঁপতে কাঁপতে যেতে হচ্ছে। এইটাই ভালো, সমুদ্রে এসে মগ নিয়ে চান করছে। সরে গেছে, এমনি সরে গেছে। রিস্ক নেবো একটা, সে
ঠিক আছে, নেমে যাবে তাহলে একটু হালকা হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে। চলো বিচে গাড়িটা নামিয়ে ফেললাম অ্যাটলিস্ট। দাঁড়া দাঁড়া, বিচে এসে যদি বিচে যেয়ে গাড়ি না চালাই তাহলে আর কি ভাল লাগে। বিচ ঘোরা কমপ্লিট, এখন সবাই মিলে এখন বেরোচ্ছি, বাড়ির দিকেও চলে যাবো। চলো যাওয়া যাক। কোন দিক দিয়ে এলাম? দাঁড়া দাঁড়া, তুই সরে যা, তুই।
KTM ଟାଣିକି ପଳେଇଛି।
হয়ে গেছে। কিছু মজার পরে কিছু সাজা থাকে। এখন সকালবেলা এই যে হচ্ছে আমাদের ভিউটা, এখানে স্টে করেছিলাম। আর এই দাদা আমাদের বলে দিচ্ছে যে এইখানে আসতে গেলে, আমরা তো বাইক নিয়ে এসেছি তোমরা জানি, ট্রেন রুটে কীভাবে আসবে একটু দাদা বলে দাও একটু।
আর ট্রেন এলে যে হাওড়া থেকে যে কোনো মানে ভুবনেশ্বরগামী বা চেন্নাইগামী যে কোনো ট্রেনে আপনি বালেশ্বর স্টেশনে নামতে পারবেন। বালেশ্বর স্টেশন হাওড়া থেকে বেশি না, 240 কিলোমিটার মতো হবে অ্যাপ্রক্স।
আচ্ছা, হুম হুম,
বালেশ্বর স্টেশনে নেমেই এখান থেকে অটো বা গাড়ি ওখানে ভাড়া করে নিতে পারে, বা আমাদের এখান থেকে কল করলে আমরা গাড়ি ঠিক করে দিই ফিক্সড রেটে।
আচ্ছা আচ্ছা,
যেরকম অটো 700 এবং এসি কার যদি হয় 1400।
আপ ডাউন নাকি?
আপ ডাউন শুধু,
শুধু আপ, শুধু আপ।
না না না,
শুধু আপ।
এখান থেকে স্টেশন কত দূর?
প্রায় 32 কিলোমিটার মতো, 30
বালেশ্বর স্টেশন।
আচ্ছা আচ্ছা
কিলোমিটার বালেশ্বর। 1 ঘন্টা 10 মিনিট অটো সময় নেয় অ্যাপ্রক্স, 10 থেকে 15 মিনিট, ওর বেশি সময় নেয় 1 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ,
আমার নাম শিবু,
আমাদের
আচ্ছা, হ্যাঁ, এইখানকার
শিবু, শিবু বলেই চেনে সবাই।
আসলে শিবুদার সাথে কথা বলে নেবে।
যতদিন আছে এখানে জব করছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, রেডি হয়ে তারপর বাড়ির দিকে বেরোই। এটা অফিস, আমাদের বাইকগুলো সব এইখানে।
এখান থেকে Dublagadi থেকে বেরিয়ে যাচ্ছি রিসর্ট থেকে। দারুণ ঘুরলাম, তো তোমরা ভিডিওতে বুঝতেই পেরেছো কতটা এনজয় করেছি আমরা। চলো এগোতে থাকি বাড়ির দিকে এবার আস্তে আস্তে। এখানে ফুয়েলের দাম কম, তো এখান দিয়ে ট্যাঙ্কটা ফুল করে নেবো। খুব একটা কম না, তাও যথেষ্ট, আমাদের এদিকে থেকে তো কম। আবার কি যেখানে আমরা ছিলাম আর কি একদম নিরিবিলি, মানে কেউ নেই, মানে এইটাই আলাদা, এইটাই জন্যই চাই একটু শান্তি, যাতে কেউ না থাকে। কারণ এখন দীঘা, পুরী যত সমুদ্রে মোটামুটি জায়গা আছে, Bakkhali, Mousuni island, Henry island, যাই হোক যেখানে যে কটা আছে, মন্দারমণি, ওইসব সাইডে না এখন মোটামুটি ভিড় হয়ে গেছে, কেউ আর মানুষ যেতে চায় না, খুব কম যেতে চায় এখন। এই জন্য আস্তে আস্তে এইসব দিকে লোক আসছে একটু শান্তির খোঁজে, মানে একটু প্রাইভেটলি রিল্যাক্স করার জন্য। তাও তো আমি ইউটিউবে যে কটা ভিডিও আর কি দেখেছি, এই বিচগুলোতে, মানে Dublagadi যে বিচগুলো স্নান করা যায় না, কিন্তু কালকে মানে স্নান করা যায় না মেনলি সকালের দিকে আর কি জোয়ার আসে, কিন্তু কালকে সত্যি কপালটা আমাদের খুব ভালো ছিল যে আমরা যে টাইমে 11টা 12টা নাগাদ মানে ভালো জল পেয়েছি, ভালো, সেটা তোমরা দেখেছোই, ভালো জল পেয়েছি। তো যাই হোক, একদিনে ছুটি কাটানোর জন্য কলকাতার কাছে দারুণ জায়গা, আর এদের ব্যবহার, খাওয়া দাওয়া নো ডাউট অনেক ভালো। লোকাল রোড থেকে হাইওয়েতে উঠে গেছি, তো হাইওয়েতে উঠে 2-3 কিলোমিটার জাস্ট এগিয়েছি। আমার এখান থেকে ম্যাপে বাড়ি দেখাচ্ছে আমার 245 কিলোমিটার। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর ওয়েদারটা একটুখানি গরম আছে, তো একটু হয়তো টাইম লাগতে পারে, তো দেখা যাক কী হয়, কতক্ষণে পৌঁছায়। আবার লাঞ্চ করানোর টাইম হয়ে যাবে কিছুক্ষণ পরে, এখন বাজে 12:30 দুপুর। চলো দেখতে থাকি কী হয়। রানীগঞ্জ 254, কলকাতা 214, খড়গপুর 85, জলেশ্বর কাছে 7 কিলোমিটার। চলো দেখো আর একটা বাইকের গ্রুপ যাচ্ছে আমাদের এখানকারই। জিও বাড়ি ফেরার সময় এই ফার্স্ট টোল, এটা Dublagadi থেকে বাড়ির দিকে যাওয়ার পথে, মানে কলকাতা যাওয়ার পথে। এটা হচ্ছে সেকেন্ড টোল।
তো গাইস চলে এসেছি দেখো আবার কোলাঘাটে। তো এখানে কোনো একটা দোকানে হালকা ফুলকা কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর আবার এগোবো বাড়ির দিকে। চলে এসেছি এক্সপ্রেস ধাবায়। আমাদের বন্ধু বান্ধবরা কোথায়? তো গাইস দেখো এত ভিড় এক্সপ্রেস ধাবায়। তো এখানে দুপুরে লাঞ্চটা ছাড়তে এসছে আজকে, তো তারপর যাবো। হাফ ডিম,
হাফ না, কোয়ার্টার।
হাফেরও হাফ, হাফেরও। দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগটা কি দারুণ লাগছে, দারুণ লাগছে। যাই হোক, আমাদের বাড়ি পৌঁছাতে এখনও প্রায় 1 ঘন্টা মতো লাগবে। তো ভিডিওটা এখানেই এন্ড করব। তো একদিনের ট্রিপের জন্য Dublagadi দারুণ জায়গা। তো তোমরা যারা যারা যাওনি যে চলে যাও, খুব ভালো লাগবে। শান্তশিষ্ট পরিবেশ একদম। ট্রেন রুট আর বাইক রুট তো তোমরা জানোই, গুগল ম্যাপ অন করে যেতে হবে, আর ট্রেন রুট তো বলেই দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আর একটা অন্তত লাইক করে দিও, আর যারা যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা। দেখো দেখো জিও, লাভলি লাভলি, দারুণ। ট্রেন যাচ্ছে আর আমি এই সাইড দিয়ে যাচ্ছি। প্রায় চলে এসেছি বাড়িতে। বাড়িতে মানে কি, বাড়ির কাছে। বাঁদিকেই হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির।